Turn. Tell me, how are you feeling now? Why? What happened?
Hello everyone, আমি দেবযানী। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আজকে ক্যামেরন হাইল্যান্ডে আমাদের থার্ড ডে। প্রথমে আমরা ভারত টি প্ল্যান্টেশন দিয়ে সাইট সিনটা শুরু করছি, তারপর দেখি কোথায় যাওয়া যায়। চলুন তাহলে যেতে যেতে কথা হচ্ছে। গতকাল মোটামুটি অনেকগুলো জায়গায় কভার করে নিয়েছিলাম, বাকি ছিল দুটো জায়গা, যেমন একটা মসি ফরেস্ট আর একটা ভারত টি প্ল্যান্টেশন। ভারত টি প্ল্যান্টেশনে এখনই যাচ্ছি, তাই বাদের খাতায় চলে গেল মসি ফরেস্টটা। মসি ফরেস্টে যাওয়ার জন্য আমাদেরকে ভোর ছটায় ঘুম থেকে উঠতে হতো। ড্রাইভার দাদা বলেছিলেন আমরা যদি ঠিক সকাল পৌনে আটটায় হোটেল থেকে বেরোই তাহলে ঠিক সাড়ে আটটার মধ্যে আমাদের ব্রিনচাং নামক একটা জায়গায় পৌঁছে দেবে, আর ওখান থেকেই আমাদের একটা গাড়ি গন্তব্যস্থলে পৌঁছে দেবে। সাড়ে আটটা আর এগারোটা এই দুটো টাইম ছিল মসি ফরেস্টে যাওয়ার, কিন্তু উনি বললেন যে আমরা যদি এগারোটায় বেরোই তাহলে আর মসি ফরেস্ট অবধি পৌঁছাতেই পারবো না, প্রচণ্ড জ্যাম হয় দেরি করে বেরোলে, তাই তখন যাওয়ার থেকে না যাওয়াই ভালো। প্রথমে মনে হচ্ছিল ঠিক আছে যাব, তারপর আরেকটু ভাবনা চিন্তা করে দেখলাম না, ট্রিপটাকে আর হেট্টিক বানানো যাবে না, আজকে মোটামুটি কাছাকাছির মধ্যে যেখানে যাওয়া যায় সেখানেই যাব। তাই আজকে সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত ঘুমিয়ে ধীরে সুস্থে রেডি হয়ে ব্রেকফাস্ট করে সাড়ে দশটা নাগাদ বেরোলাম। এখানে তেমন কোনো পাবলিক ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা নেই, তাই প্রথমে ভেবেছিলাম আজকে আর ট্যাক্সি বুক করব না, ক্যাবেই যাতায়াত করব। কিন্তু ও বাবা, আধ ঘন্টা চেষ্টা চালানোর পরেও ক্যাব বুক হলো না। তবে ক্যাব বুক না হওয়ার যথেষ্ট কারণ আছে। গত দুদিন ধরে দেখলাম এখানে ভয়ঙ্কর জ্যাম হয়, আর সেই জ্যামে একবার পড়ে গেলে খুব কম করে হলেও মোটামুটি চার পাঁচ ঘন্টার মতন পুরো বন্দি হয়ে থাকতে হবে। তবে যাক বাবা, একটা জিনিস খুব ভালো হয়েছে। বেরোনোর সময় কালকে ড্রাইভার দাদাকেই ফোন করলাম উনি ফ্রি আছে কিনা জানার জন্যে, আর উনি বললেন যে আমি ফ্রি আছি, পাঁচ মিনিটের মধ্যেই আসছি। ব্যাস, তখন আমরা পুরোপুরি চিন্তামুক্ত হলাম। ভাগ্যিস আমাদের ক্যাবটা তখন বুক হয়নি, নাহলে ফেরার সময় কিন্তু একটা বিশাল চিন্তা থাকতো। যত বেলা বাড়তো তত ভিড় বাড়তো, তত জ্যাম হতো, তখন তো কোনোভাবেই ক্যাব পাওয়া যেত না। আর তখন যে আমরা কীভাবে বাড়ি ফিরতাম কে জানে।
তবে যাই হোক, এখন আর সেসবের চিন্তা নেই। এখন যেখানে যাচ্ছি, আগে সেই জায়গাটার নাম ছিল ভারত টি প্ল্যান্টেশন। তবে কিছু বছর আগে এই নামটা চেঞ্জ হয়ে এখানকার নাম রাখা হয়েছে ক্যামেরন ভ্যালি টি। আমরা প্রায় পৌঁছেই গেছি। ওই যে দূর থেকে লেখাটা দেখা যাচ্ছে, ক্যামেরন ভ্যালি টি। কালকের সাইট সিনগুলো মোটামুটি সব একই জায়গায় ছিল, সব ছিল পরপর। আর আজকে এসেছি একদম অপোজিট সাইডে, এর কাছাকাছি সেরকম কিছু দেখবার নেই। সকাল সকাল দেখছি বেশ ভালোই ভিড় হয়ে গেছে। নিচে নেমে একটা মিনি শাটেল ধরতে হবে, আর এই শাটেলটাই একদম টি গার্ডেনের ভেতরে পৌঁছে দেবে। একজনের টিকিটের দাম নেবে দশ রিঙ্গিত, মানে ভারতীয় টাকায় একশো আশি টাকা। ফেরার সময় আবার এই শাটেলটাই এখানে পৌঁছে দেবে। এত বড় টি প্ল্যান্টেশন এই প্রথম দেখলাম। দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে, একটুও চোখ সরানোর উপায় নেই। এখানকার টেম্পারেচারটা মোটামুটি থাকে চোদ্দো থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এখন দেখাচ্ছে বাইশ ডিগ্রি, তাই বেশ সুন্দর একটা হালকা হাওয়া আসছে, বেশ মিষ্টি একটা ওয়েদার। আমি খুব বেশি ঠান্ডায় পুরো জুবুথুবু হয়ে যাই, যেন নড়তেই পারি না। তাই আমার এই হালকা হালকা ঠান্ডাটা খুব ভালো লাগে। মালয়েশিয়ায় তো বারো মাসই বর্ষাকাল, প্রত্যেকটা দিন খুব কম করে দশ মিনিটের জন্য হলেও বৃষ্টি হবেই হবে। কিন্তু আমরা এবারে বেশ লাকি, কারণ তিন দিন হয়ে গেল একবারের জন্য বৃষ্টির দেখা পাইনি, তাই পাহাড়ে একটু ভালো মতো ঘুরতে পারছি। রাস্তার দুপাশে চা বাগান দেখতে দেখতে গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কিছুটা এগিয়ে ঠিক এই জায়গাটায় আসলাম, পুরো অবাক করা সৌন্দর্য। একটা খুব সুন্দর ওয়াটারফলসও আছে, দাঁড়ান দেখাচ্ছি। প্রত্যেক দিনের সেই একঘেয়ে কর্মব্যস্ত জীবন, সেখান থেকে মাঝে মধ্যে একটু বেরিয়ে ঘুরতে আসাই হলো আমার কাছে বিরাট বড় একটা রিফ্রেশমেন্ট, যেন এক ঝটকা দমকা হাওয়া।
জীবনে চলার জন্য আমাদের প্রত্যেকটা মানুষেরই রিফ্রেশমেন্ট দরকার, তবে এটা স্থান, কাল, পাত্র আর ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়। কারো কাছে রিফ্রেশমেন্ট মানে ভ্রমণ বা বেড়ানো, আবার কারো কাছে খেলাধুলো, কারো কাছে আবার ভালো মন্দ বিভিন্ন পদের খাবার দাবার, কারো আবার একটা সুন্দর সিনেমা দেখলেই মনটা বেশ ভালো হয়ে যায়। এসব থাকলেও কোনো জায়গায় ঘুরতে যাওয়া আমাদের জীবনে বিশাল বড় একটা চেঞ্জ এনে দেয়। আর ঘুরতে যেতে ভালোবাসেন না এমন মানুষ হয়তো আমাদের পৃথিবীতে খুব কমই আছে। সেই ঘুরতে যাওয়ার জায়গাটা হতে পারে বাড়ির সামনের দীঘা, পুরী, শান্তিনিকেতন বা কোনো পার্ক বা কোনো এক সন্ধ্যাবেলায় গঙ্গার ঘাট। আমাদের জীবনে এই ছোট্ট ছোট্ট মিষ্টি মুহূর্তগুলোই আসলে আমাদের বেঁচে থাকার রসদ। একদম দূরে যে ক্যামেরন ভ্যালি টি লেখাটা দেখা যাচ্ছে, এবার আমরা ট্রেক করে ওখানেই যাচ্ছি। কুড়ি মিনিট ধরে অনবরত হেঁটে চলেছি, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না।
Turn. Tell me, how are you feeling now?
Very bad.
Why? What happened?
Very high. আধ ঘন্টা চল্লিশ মিনিট ট্রেক করার পর আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল। তাই নামার পথে সিঁড়িতে কিছুক্ষণ বসে জল খেয়ে তারপর ধীরে সুস্থে নামলাম। কোভিডের পর থেকেই দেখছি একটু দৌড়াদৌড়ি করলে বা একটু বেশিক্ষণ সিঁড়ি দিয়ে ওঠানামা করলে আমার খুব ব্রিদিং প্রবলেম হয়। আগে আমার কখনো এরকম হতো না। কোভিডের পর শুনছি অনেকেরই এমনটা হচ্ছে। এটা যে কবে ঠিক হবে বা আদেও কোনো দিনও ঠিক হবে কি না ভগবানই জানে। আজকে যেহেতু আর কোথাও যাব না, এই টি ভ্যালিটাই ভালো করে ঘুরে দেখব ঠিক করেছি, তাই ওপর অবধি না গেলে মনটা কেমন খুঁতখুঁত করত। তার মধ্যে যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তখন উঠেছিল প্রচণ্ড রোদ, মানে পুরো পুড়ে যাচ্ছিলাম। সব কিছু মিলিয়ে আর কথা বেরোচ্ছিল না। যাই হোক বাবা, এখন রোদটাও কমে গেছে, একটু রেস্ট নিয়ে নিয়েছি আর শরীরটাও ঠিক আছে। দেখতে দেখতে কিভাবে যে দু ঘন্টা কেটে গেল বোঝাই গেল না। এখন এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে এখানে আরও কিছুক্ষণ থাকতে পারলে বেশ হতো। এখন দেড়টা বাজে, লাঞ্চেরও সময় হয়ে গেছে, তাই চলে যাওয়ার আগে আরও একবার ওয়াটারফলসটা দেখে নিলাম।
আজকেই পাহাড়ে আমাদের শেষ দিন। কালকে বাড়ি ফেরার জন্য বাস ছাড়বে দুপুর তিনটে নাগাদ। ঘুরতে আসবো আসবো এটাই বেশ ভালো লাগে, একবার চলে আসলে দিনগুলো বড্ড তাড়াতাড়ি চলে যায়। এত সুন্দর দৃশ্যগুলো ফোনের ক্যামেরার সাথে সাথে মনের ক্যামেরায় বন্দি করে ক্যামেরন টি ভ্যালিকে বিদায় জানালাম। টি ভ্যালি থেকে বেরিয়ে ট্যাক্সিতে বসলাম। এখান থেকে আমাদের হোটেল পর্যন্ত যেতে খুব বেশিক্ষণ না, ওই পনেরো কুড়ি মিনিট মতন সময় লাগবে। ওপাশের জ্যামটা একবার জাস্ট দেখুন।
Too much traffic.
না, কত ট্রাফিক।
আমি অদ্ভুত লাগছে, এরকম আমি দেখিনি কোথাও, সিরিয়াসলি। পুরো রাস্তা ট্রাফিক।
একটু দেরি করে বেরোলেই এই অবস্থা হবে।
হুম, তো ওই জন্য ঠিক টাইমে বেরিয়ে গেছি। আমি না ওই ঠিক করেছি দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই বেরোবো, একটা স্পট ঘুরবো বাস।
হ্যাঁ,
<laughs> They will not be able to reach to that point. It, the moment they reach there, and it will be the uh, tea garden will be closed.
Yeah.
Never ending. অনেকক্ষণ, পাঁচ মিনিট হলো না দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ম্যাম।
হ্যাঁ, এখানে এই যে এখান থেকে।
মানে ভাবা যায়, ঘুরতে এসে যদি এরকম ট্রাফিকের মুখে পড়তে হয় তাহলে তো পুরো দিনটাই মাটি। আজকে আর সেরকম কিছুই করার নেই, তাই একেবারে লাঞ্চটা সেরেই রুমে চলে যাব। কালকে আবার তিনটের সময় বাস, বারোটায় চেক আউট করে ফেলতে হবে, তাই গোছ গাছটা ভাবছি আজকেই সেরে নেব। গত দুদিন ধরে তিন বেলা হাইল্যান্ড স্পাইসের চিকেন ফ্রাইড রাইস খেয়ে যাচ্ছি। আজকেও তার অন্যথা হবে না, কারণ নতুন কিছু ট্রাই করার ইচ্ছে বা সাহস কোনোটাই নেই। তাই ভাবছি আজকে দুটো পাটায়া ফ্রাইড রাইস নিয়ে নেব আর তার সাথে নেব একটা চিকেন তান্দুরি। প্রায় পৌঁছেই গেছি, এবার নামবো।
কমলা লেবু দেয় পাতি লেবুর বদলে।
চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন, পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বা বাই।